আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গত 11ই জুন 2025 মাহাদির 2 বছর পূর্ণ হলো। ওই দিন মাহাদির জন্মদিন ছিল আর আমি ছিলাম কক্সবাজারে, তাই তার জন্য কোনো কিছু কেনাকাটা হয়নি। তাই আজকে যখন কক্সবাজার থেকে আমি বাসায় আসলাম, তারপর বিকেল 3টার দিকে শ্বশুরবাড়িতে আসলাম। মাহাদি তার নানির বাড়িতে আসার সময় গাউসিয়া থেকে সে একটি টিন টিন কিনবে এর জন্য বায়না ধরছে, তাই তাকে নিয়ে একটি টিন টিন কিনলাম। এটা কিনে তারপর তার নানির বাড়িতে আসলাম সন্ধ্যায়। সন্ধ্যায় এটা ফিটিং করতেছি এবং সে খুবই হ্যাপি। মাহাদি আজকে অনেক খুশি এই ট্রেনটার জন্য। অনেক দিন ধরে সে বলতেছে আমি কক্সবাজার ছিলাম কিনতে পারিনি, আজকে আসার জন্য সে খুশি। এটাকে এখন প্রথমে আমি একটু ফিট করতেছি যে এটার জন্য এটার ভিতরেই একটা রাস্তা থাকে, এই রাস্তাটা প্রথমে বানিয়ে নিতে হয়। তাই আমি রাস্তাটাকে প্রথমে এগুলো বের করে গুছাই নিচ্ছি। আর মাহাদিও ট্রেন টেন দিচ্ছে যে এসে চালানোর জন্য কীভাবে চালাবে নিজে নিজেই সে চালানোর জন্য সে ট্রেনের রাস্তার উপরে দিতেছে, আমাকে ট্রেন রাস্তা বানিয়ে দিচ্ছে না। তাই প্রথমে আমি ট্রেনের রাস্তাটা বানাচ্ছি। আর এই যে মোটামুটি শেষ, এটা জোর দেওয়া শেষ। এখন আমি ট্রেনগুলো জোড়া দেবো। ট্রেনের সাথে দুইটা বগি আছে, এই দুইটা বগি আমি জোড়া দিচ্ছি। আর এটার ভিতরে পেন্সিল ব্যাটারি থাকে 2 পিস। এই ব্যাটারিটা গাড়ির সাথে দেয় না, এটা আলাদা কিনে নিতে হয়। তাই আমি কিনে নিয়ে এটা ভিতরে আমি ঢুকিয়ে দিছি। আর এই যে ট্রেন ট্রেন এখন চলছে, এই ট্রেন ট্রেন চলার কারণে সে খুশি। এটা আসলে বাচ্চারা মোটামুটি অনেক খুশি থাকে। এটার বিভিন্ন কয়েকটা আছে, একটা আছে 250 টাকা আছে, একটা আছে 500, একটা আছে 700। আমার এটা নিল 480 টাকা নিয়েছে এবং এটা মোটামুটি আমার খুবই ভালো লাগছে। তাই সে বললাম যে মা তুমি হ্যাপি, আব্বুকে একটা পাপা দাও, সে বাবাকে একটা পাপা দিল। আর এটা আমি কিনেছি হচ্ছে গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে। এই যে দোকানটা, এখানে বাচ্চাদের।